সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, কালো ঘোড়ার পায়ের নালের আংটি বা ঘোড়ার Khurer আংটি কতটা কার্যকরী বা ঘোড়ার Khurer চারি ঘরে, দোকানে বা অফিসে রাখলে কতটা কার্যকরী আজকের ভিডিওতে দেখাবো। কালো ঘোড়ার নালের আংটি এবং ঘোড়ার Khurer নালগুলো আজকের ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহ যদি কোনো জাতক জাতিকার খারাপ থাকে, শনি গ্রহের সমস্যা থাকে, তাহলে শনি গ্রহের প্রতিকার হিসাবে নীলা পাথর ব্যবহার করতে হয়। যারা নীলা পাথর ব্যবহার করতে পারেন না, বিশেষ করে একটা Original ইন্দ্রনীলা বা রক্তনীলা বা পীতাম্বর নীলা কমপক্ষে বিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা দাম, একটা জেনুইন নীলার দাম। যারা এত এক্সপেন্সিভ দামের নীলা ক্রয় করতে পারবেন না, তাদের অল্টারনেটিভ রেমেডি হচ্ছে কালো ঘোড়ার পায়ের নাল এর আংটি। ঘোড়া যেহেতু জিন জাতীয় প্রাণী, আর কালো ঘোড়া শনি গ্রহের মূল রংটি হচ্ছে নীল আর অধিপতি রংটি হচ্ছে কালো। কালোটা হচ্ছে যে কোনো মানুষের হওয়া কাজগুলো হচ্ছে না, বারবার বাধাগ্রস্ত হচ্ছে, তীরে এসে তরি বিড়ছে, প্রতিটা কাজের স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ, মানুষের সাথে সম্পর্ক কোনোভাবেই ভালো যাচ্ছে না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছে, ব্যবসা করতে যাচ্ছেন বা ব্যবসা করার প্ল্যান পরিকল্পনা করছেন, সেখানেও আপনি সাকসেস হতে পারছেন না, পরিবারের মধ্যে একটা অসন্তুষ্ট লেগেই আছে, ব্যবসা দেখা যায় কিছুদিন ভালো গেলে কিছুদিন খারাপ যায়, আয়ের তুলনায় আপনার ব্যয় বেড়ে গেছে, মানুষ আপনাকে অনাকাঙ্ক্ষিতভাবে ভুল বুঝছে, হয়রানির শিকার হচ্ছেন, মামলা মোকদ্দমা শিকার হচ্ছেন। এই ক্ষেত্রে কালো ঘোড়ার নালের আংটিটি ব্যবহার করবেন। কালো ঘোড়ার নালের আংটিটি মূলত ডান হাত অথবা বাম হাতের এই মধ্যমা আঙ্গুলে পরতে হয়, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে। কালো ঘোড়ার নালের আংটি বানানোর প্রসেসিংটা হচ্ছে আগুন এবং পানি ছাড়া তৈরি করতে হয় এই নালটি। আগুন পানি ছাড়া যদি তৈরি করা যায় এবং ঘোড়াটি যদি কালো হয়, ঘোড়ার মাথা থেকে শুরু করে পায়ের পাতা বা লেজ সহ সমগ্র শরীরের অঙ্গের রংটা যদি কালো হয় তাহলে সবচাইতে কাজ হবে সেই নালের আংটি দিয়ে। ঘোড়ার পায়ের নালের আংটি ব্যবহার করলে যে কোনো দুর্বিপাক, দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত সমস্যা বা ব্যবসায়িক সমস্যা, বা অনেক সময় দেখা যায় জাদুটোনা বান করে রাখা হচ্ছে, ব্ল্যাক ম্যাজিক করে রাখা হচ্ছে, কুফরি করে রাখা হচ্ছে, বদনজর, মানুষের বদনজর লেগে যাচ্ছে, কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, মানুষ আপনার সাথে হিংসা করছে, নিজের আত্মীয় স্বজন আপনাদের সাথে হিংসা করছে, আপনার পরিবার পরিজন যেন আপনারা ভালোভাবে জীবনযাপন না করতে পারেন, আত্মীয় স্বজনের এই হিংসার কারণে কোনোভাবেই আপনারা উন্নতি লাভ করতে পারছেন না। চাকরিতে বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু চাকরি হচ্ছে না, অযোগ্য লোকেরও চাকরি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কালো ঘোড়ার নালের আংটি সবচাইতে পারফেক্ট হবে। এবার আমি সেই কালো ঘোড়ার নালের আংটিগুলো আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ভারতের ত্রিপুরা, আসাম, মনিরাম বা বিভিন্ন অঙ্গরাজ্য থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আমরা কালো ঘোড়াগুলো সংগ্রহ করি। এইটা হচ্ছে কালো ঘোড়ার মূল চারিটা। এই যে দেখুন জং ধরা, ক্ষয় হওয়া, এগুলো হচ্ছে Original অথেন্টিক কালো ঘোড়া। এই যে দেখুন এটা একবারে ক্ষয় হয়ে গেছে। এটা আমরা ভারতের বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন প্রদেশ থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে, মণিরাম থেকে, শিলচর থেকে, আসাম থেকে আমরা কালেকশন করি। আমাদের প্রতিনিধি আছে, সেখান থেকে আমরা কালেকশন করে ইন্ডিয়ার থেকে এটি তৈরি করে আনি। এটি হচ্ছে ঘোড়ার পায়ের নিচে থাকে এই খুঁটটি। এই খুঁটটি যদি আপনি ইংরেজি এইভাবে ইউ আকৃতিতে আপনার ঘরের প্রধান দরজার উপরে বা আপনার অফিসে বা আপনার দোকানে রাখতে পারেন, দেখবেন দোকানে বেচা বিক্রি বেড়ে যাবে, আপনার দোকানে কাস্টমারের অভাব হবে না। ঠিক এইভাবে ঝুলিয়ে রাখবেন ইংরেজি ইউ আকৃতিতে। আপনার দোকানে কাস্টমার এসে ফিরে যাচ্ছে, এই নালটি আপনার দোকানে রাখুন। আপনার ঘরের মানুষের রোগ ছাড়ছে না, অসুস্থতা ছাড়ছে না, এই নালটি আপনার ঘরে রাখুন, ঘরের প্রধান দরজার উপরে রাখুন, কালো কাপড় দিয়ে পেঁচিয়ে রাখুন। যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পরে বা এশার নামাজের পরে এটি রাখলে দেখবেন আপনার ঘরের সমস্যার সমাধান, দোকানের সমস্যার সমাধান, অফিসের সমস্যার সমাধান তিরিশ দিনের মধ্যে ইনশাল্লাহ হবে। আর এই নাল থেকে কেটে, এই নালগুলো কেটে আগুন পানি ছাড়া এই চারির আংটিগুলো তৈরি করা হয়। এই আংটিগুলো চাইলে আপনারা ছোট এবং বড় করতে পারবেন। আমার এই চ্যানেলে বারোশো প্লাস ভিডিও আছে। আমরা আজ থেকে ছয় বছর যাবৎ সারা Bangladesh এ পাইকারি এবং খুচরা এই নালের আংটিগুলো বিক্রি করছি। আমাদের আগের মূল্য এবং বর্তমান মূল্য কিন্তু সেম আছে উনিশশো পঞ্চাশ টাকা। যারা আমাদের কাছ থেকে দেশ বিদেশের অসংখ্য হাজার হাজার মানুষ ইতিপূর্বে নিয়েছেন, তারা দাম জানেন উনিশশো পঞ্চাশ টাকা। এটি আমাদের এক পিস নিলেও যে দাম, দশ পিস নিলেও সেম দাম। এটি ডাইন হাতের এই যে মধ্যমা আঙ্গুল আছে, ডাইন হাতের মধ্যমা আঙ্গুল অথবা বাম হাতের এই মিডিল আঙ্গুলে, এই যে মিডিল আঙ্গুলটা দেখাচ্ছি আমি, এই মধ্যম আঙ্গুলে, এই আঙ্গুলটাতে আপনারা ব্যবহার করবেন শনিবার বা মঙ্গলবার দিন থেকে। এবং এটি ব্যবহার করলে তিরিশ দিনের মধ্যে শনি গ্রহের সমস্যা ইনশাল্লাহ দূর হবে। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর, টাঙ্গাইল বা অন্যান্য জেলাগুলোতে পাইকারি খুচরা অনেক জ্যোতিষ, কবিরাজ বা তান্ত্রিক বা আছেন যারা বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বিক্রি করেন, তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে এটি বিক্রি করেন। এটি এমনই একটি জিনিস আগুন এবং পানি ছাড়া তৈরি। আর চাইলে এটি আংটিটি আপনি বড় করতে পারবেন। প্রত্যেকটা আংটির এই যে দেখুন মুখ খোলা আছে, প্রত্যেকটা আংটি আপনি চাইলে নিজে নিজে বড় করতে পারবেন, কারো সাহায্য নেওয়া লাগবে না। এই কালো ঘোড়ার নালের আংটি ব্যবহার করার ক্ষেত্রে আপনার রাশি দেখার প্রয়োজন নাই, আপনার হাত দেখার প্রয়োজন নেই, হস্তরেখা বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। এটি যে কেউ ব্যবহার করতে পারবেন। Bangladesh এর মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহন কুরিয়ার মাধ্যমে থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, প্রবাসীর বিভিন্ন দেশে আছেন, তারা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Kuwait, London, Germany, Italy, France প্রত্যেকটি দেশে আমাদের এই প্রতিষ্ঠান থেকে এই রকম হলুদ পলিপ্যাকে, ডিএইচএল এর হলুদ পলিপ্যাকে প্রতিদিন বিশ্বের কোনো না কোনো দেশে আটটা দশটা পার্সেল যায়। আপনারা চাইলে এই কালো ঘোড়ার নালের আংটিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো পাঁচচল্লিশ এবং একশো বত্রিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। এই ছাড়াও আমাদের কাছে আরো অনেক অথেন্টিক জেমস্টোনের পাবেন, Original রত্নপাথরের আংটি পাবেন, রত্নপাথর পাবেন। যে কোনো Original রত্নপাথর পাইকারি নিতে চাইলে আপনারা নিতে পারবেন। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার সহ হাজারি গলিতে আমাদের প্রতিষ্ঠান থেকে দীর্ঘ ষোলো বছর যাবৎ Bangladesh এর অসংখ্য জ্যোতিষ, কবিরাজ বা পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বিক্রি করছে। আপনি যে কোনো রত্নপাথর চাইলে পাইকারি খুচরা নিতে পারবেন বা যে কোনো পাথরের আংটি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার রাশি অনুযায়ী বিচার বিশ্লেষণ করে ক্যালকুলেশন করেও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের। আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর এবং আংটি বিক্রি করি। আর এই কালো ঘোড়ার নালের আংটি Bangladesh এ একমাত্র আমরাই দুই হাজার উনিশ সাল থেকে বিক্রি করছি। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। আমি আবারও ভিডিও শেষে মূল্যটি বলে দিচ্ছি, উনিশশো পঞ্চাশ টাকা।
আজ থেকে চার বছর আগে আমাদের ভিডিওগুলো দেখবেন, কালো ঘোড়া নালের আংটি সেম যে দামটি আছে বর্তমানও সেম দাম আছে। জিনিসপত্রের এত দাম বেড়েছে, তারপরও আমাদের সম্মানিত কাস্টমারদের সুবিধার্থে আমরা দাম বাড়াইনি। যেহেতু আমরা নিজেরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে এটি নিয়ে অনেকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকাও বিক্রি করেন বিভিন্ন জেলা উপজেলায়, এটি আমরা শুনেছি আমাদের সোর্সের মাধ্যম থেকে। যাই হোক, কেউ যদি সরাসরি নিতে চান সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে Bangladesh এর যে কোনো জেলা উপজেলায় নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার এবং ঠিকানা আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন। যে কোনো Original কালো ঘোড়ার নালের আংটি এবং যে কোনো অথেন্টিক রত্ন পাথরের আংটি পাইকারি এবং খুচরা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যমূলক মনে হয়ে থাকে, ভালো মনে করে থাকেন, তাহলে আপনার একটি শেয়ারে আরো পাঁচটা মানুষ অন্ততপক্ষে জানবে, সঠিক জিনিসটি সন্ধান পাবে। কারণ মানুষ অনেক দেখা যায় আমাদের কাছ থেকে নিয়ে উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকাও বিক্রি করে। সঠিক দামে যেন মানুষ কিনতে পারে এর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা সকলেই ভালো থাকুন।